ধরা পড়ল শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ। কুষ্টিয়ায় তিন ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযানে তাদের গ্রেপ্তার করে সেনাবাহিনী।
উদ্ধার করা হয় পাঁচটি পিস্তল ও গোলাবারুদ। স্থানীয়রা জানান, দেড় মাস আগে বাসা ভাড়া নেয় সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। সুব্রত বাইনের নামে ত্রিশটি হত্যা সহ শতাধিক মামলা রয়েছে। সে ইন্টারপোলের শীর্ষ তালিকাভুক্ত আসামিও।
কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনাতলা মসজিদের পাশের এই ভবনে ভোরে অভিযান চালায় সেনাবাহিনী। তল্লাশি চালানো হয় পুরো তিনতলা ভবনে। তিন ঘন্টা শ্বাসরুদ্ধকর অভিযানে নিচতলা থেকে গ্রেপ্তার করা হয় কয়েকজনকে। প্রাথমিকভাবে পরিচয় না জানা গেলেও পরে নিশ্চিত হয় তাদের মধ্যে দুজন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। স্থানীয়রা জানায়, দেড় মাস আগে ভবনের নিচতলা ভাড়া নেওয়া হয়। তারা গ্রামে গ্রামে কাপড় বিক্রি করতেন বলে জানতেন এলাকার বাসিন্দারা।
নিচে অনেক জোরে শব্দ শুনতে পাই। শব্দ শোনার সঙ্গে সঙ্গে হ্যান্ডস আপ এরকম একটা সাউন্ড শুনতে পাই। তো ভাবলাম যে কাউকে হয়তো তারা এই মুহূর্তে হয়তো গ্রেপ্তার করছে।
আর ওই যে বলছে যে সুব্রত বাইন, তা আমরা আবার গুগলে সার্চ দিলাম যে সুব্রত বাইন লিখে, তো ওইখানে দেখছি তিরিশ জন মার্ডারের আসামি উনি, বা আরও আন্তর্জাতিক লেভেলের শীর্ষ সন্ত্রাসী।
বিকেলে রাজধানীর বনানীতে সংবাদ সম্মেলনে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক Samiur Chowdhury অভিযানের খুঁটিনাটি তুলে ধরেন।
পরিচালিত তল্লাশি অভিযানে forty six independent infantry brigade unit গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুজন শীর্ষ সন্ত্রাসী এবং তাদের দুজন সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত সন্ত্রাসীরা হল সুব্রত বাইন ওরফে ফতে আলী, আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ, শুটার আরাফাত এবং শরীফ।
জানান, জাতীয় নিরাপত্তা নিশ্চিত ও জনগণের জানমাল রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ।
দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং জনগণের জানমালের সুরক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুত এবং প্রতিশ্রুতিবদ্ধ।
সুব্রত বাইনের বিরুদ্ধে তিরিশটি হত্যা মামলা সহ শতাধিক মামলা রয়েছে। সে ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী। Faisal Hossain, Channel twenty four, Dhaka.